হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। কথায় আছে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হওয়ার পর এবার টনক নড়েছে স্কুল সার্ভিস কমিশনের। দু হাজার ষোলোর নিয়োগে কারা কারা অযোগ্য নন স্কুল শিক্ষা দপ্তরকে সে ব্যাপারে বিস্তারিত তালিকা পাঠালো school service commission. শিক্ষা দপ্তর সূত্রে এমনটি জানা যাচ্ছে। এটা ঠিক যেন মৃত্যুর পর মুখে জল দেওয়ার মতো। প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হওয়ার পর এবার নড়ে চড়ে বসেছে school service commission. আর বসতে তো হবেই, না হলে চাকরিহারাদের সাঁড়াশি আন্দোলনে কেউই নিস্তার পাবে না। দু হাজার ষোলো সালে শিক্ষক নিয়োগ মামলায় অযোগ্য প্রার্থীদের তালিকা পাঠানোর পর এবার কারা অযোগ্য নন সেই প্রার্থীদের বিশদ তালিকা স্কুল শিক্ষা দপ্তরকে পাঠিয়েছে school service commission. দু হাজার ষোলো সালের শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলায় একাধিক প্রার্থী অযোগ্য বলে বিবেচিত হয়েছেন, কিন্তু কখনো হলফনামা দিয়ে যোগ্যদের তালিকা দেয়নি school service commission. কিন্তু শিক্ষা দপ্তর সূত্রে পাওয়া খবর অনুযায়ী আজই ইমেলের মাধ্যমে সেই তালিকা পাঠানো হয়েছে। সেই তালিকাতে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি ও গ্রুপ ডি এই চারটি বিভাগেই যোগ্য প্রার্থীদের নাম, স্কুলের নাম সহ যাবতীয় তথ্য রয়েছে। তবে এখানেই শেষ নয়, বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে তালিকা হাতে পাওয়ার পর শিক্ষা দপ্তর নিজেদের মতো করে আরও যাচাই বাছাই করবে এবং প্রয়োজনে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে। এখন দেখার বিষয় মধ্যশিক্ষা পর্ষদের ক্ষেত্রে কী কী পদক্ষেপ গ্রহণ করা হয়। তবে চাকরিহারাদের সাথে শিক্ষামন্ত্রীর বৈঠকে এমনটি বলা হয়েছিল যে আগামী একুশে এপ্রিলের মধ্যে যোগ্য এবং অযোগ্যদের সম্পূর্ণ এবং নির্ভুল তালিকা প্রকাশ করবে। তবে যোগ্য এবং অযোগ্যদের তালিকা রিভিউ পিটিশনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে কিনা এখন সেটাই দেখার। তবে সার্বিকভাবে যারা কোনো রকম দুর্নীতির সাথে জড়িত নন তারা পুনরায় তাদের চাকরি ফিরে পান এবং সেই সঙ্গে যারা দুর্নীতির কারণে বঞ্চিত হয়েছেন তারাও যাতে নতুন করে অগ্রাধিকারের ভিত্তিতে চাকরি পান সেই কামনা করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।